বাংলাদেশের অনেক চমৎকার ও ঐতিহ্যবাহী এলাকার মধ্যে সন্তোষপুর একটি উল্লেখযোগ্য নাম। এটি একটি গ্রামীণ চরিত্রের শান্তিপূর্ণ পরিবেশে গড়ে ওঠা জনপদ, যা তার ইতিহাস, সংস্কৃতি ও মানুষের আন্তরিকতায় এক বিশেষ পরিচয় বহন করে। প্রকৃতি ও মানুষের জীবনের মেলবন্ধনে গড়ে ওঠা সন্তোষপুর যেন এক স্বপ্নপুরী। সন্তোষপুর এলাকার সবচেয়ে বড় আকর্ষণ হলো এর প্রাকৃতিক পরিবেশ। চারপাশে সবুজের বিশাল সমারোহ, কলার বাগান, হলুদ ক্ষেত আর আনারসের রাজত্ব, সব মিলিয়ে সবুজের ভূস্বর্গ এই সন্তোষপুর। গ্রামীণ মেঠোপথ ধরে আমাদের যাত্রা রাবার বাগান। রাস্তার দুই পাশের সবুজ গাছগাছালি, পাখির কিচিরমিচির, সব মিলিয়ে আজকের পরিবেশ যেন মনোমুগ্ধকর রূপ ধারণ করেছে। রাবার বাগানের অবস্থান নিয়ে মানুষের মাঝে একটা ভ্রান্ত ধারণা আছে। অনেকে মনে করেন এটি মধুপুরে অবস্থিত। বেসিক্যালি এটি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া সীমান্তবর্তী অঞ্চলে অবস্থিত। আমি আজকে আপনাদেরকে দেখাবো বৈচিত্র্যে ভরপুর এই এলাকার মানুষের যাপিত জীবন এবং এইখানে উৎপাদিত রাবার তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া।
প্রিয় শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে যে জায়গার মধ্যে আছি এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া থানার সন্তোষপুর রাবার বাগান। যে রাবার বাগান বর্তমানে একটি অন্যতম পর্যটন শিল্প হিসেবে পরিচিতি লাভ করছে পুরো বাংলাদেশে। এই রাবার বাগান পর্যটন শিল্প হিসেবে পরিচিতি লাভ করার অনেক কারণ আছে। কারণ এখানে বাংলাদেশের সবচেয়ে বেশি আনারস উৎপাদন করা হয় এই রাবার বাগান অঞ্চলে, এবং বাংলাদেশের সবচেয়ে হলুদ উৎপাদন করা হয় এই ফুলবাড়ি অঞ্চলে, এবং এই হলুদের অধিকাংশ একটা জায়গা জুড়ে আছে এই অঞ্চলে। সেই বিষয়গুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বাংলাদেশের মধুপুর এলাকার নাম শুনলে যে ফলটির কথা মনে পড়ে যায় তা হচ্ছে আনারস। বাংলাদেশের সবচেয়ে বেশি আনারস উৎপাদন হয় এই মধুপুর অঞ্চলে, যা বৈদেশিক মুদ্রা অর্জন সহ পুষ্টির চাহিদা মেটাতে ব্যাপক ভূমিকা পালন করে। মধুপুর উপজেলার প্রায় পাঁচ হাজার হেক্টর জমিতে আনারসের চাষ হয়। এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত মূলত আনারস সংগ্রহের মৌসুম। একজন কৃষক প্রতিটি গাছ থেকে গড়ে একটি করে আনারস পান এবং এক বিঘা জমিতে দশ থেকে পনেরো হাজার গাছ লাগানো যায়। আনারস উৎপাদনের সাথে জড়িত আছে হাজার হাজার পরিবার, পাশাপাশি নারীরাও এই কাজে সক্রিয় ভূমিকা পালন করে।
ভাই কি দেবো ভাই, জানলে তো জানে না।
কারণ আপনার আনারসের অবস্থা কি?
যদি বলি যে এগুলো ফরমালিন মুক্ত, এগুলো ফরমালিন দেওয়া হয় নাই, এটা ভাই বিশ্বাস করবেন না। ওই যে উপরে মেডিসিনটা লাল বানিয়ে ফেলাইছে, চকচক করবো, ওইটাই মনে করেন খাওয়ার জন্য পাগল হয়ে যাবেন, না জানি ভিতরে কত মজা, পরে তার ভিতরে মজা নাই। আর দেখেন কাঁচা টাটকা, ওইদিকে দেখেন একবারে কাঁচা, মনে হয় বলতে কাঁচা। এই যে দুই একটা চোখ কেবল উঠতেছে, এটা হলো গাছ পাকা, এটা খাইলে মন চাবো যে খাই।
মধুপুরের আনারস দেশের বিভিন্ন বড় বড় শহর যেমন ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং রাজশাহীতে সরবরাহ করা হয়। ট্রাক ও ভ্যান যোগে প্রতিদিন শত শত টন আনারস দেশের বিভিন্ন বাজারে যায়। চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সালে মধুপুরের আনারস যে পণ্য হিসেবে স্বীকৃতি লাভ করে। সর্বপ্রথম এই ফল চাষ শুরু হয় উনিশশো বিয়াল্লিশ সালে মধুপুর উপজেলার ইদিলপুর গ্রামের ক্ষুদ্র নৃতাত্ত্বিক গারো সম্প্রদায়ের মেজি দয়ামি সাংমা প্রথম আনারস চাষ শুরু করেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ পাক।
এইখানে কি করেন আসলে আপনি?
বাগানে কাজ করি।
আনারস বাগানে কাজ করেন?
হ্যাঁ,
প্রতিদিন কত টাকা দেয়?
সাতশো।
সাতশো টাকা। খাবার দাবার তো সব নিজেরই না?
নিজে।
কতক্ষণ ডিউটি করতে হয় এখানে আপনাদের?
করতে হয় নয়টার টনে নয়া, নয়টার টনে নয়া বিকাল আসর তো তুলে পাঁচটা তুলে।
আচ্ছা, এখানে তো আপনার নিজের কোনো জমি নাই না, অন্যের জমিতে কাজ করেন।
না, নিজস্ব। হ্যাঁ,
এখন আনারসের দাম কিরকম
আনারসের দাম আছে পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ, হ্যাঁ, তিরিশ।
পার পিস? আচ্ছা, এগুলা এগুলা বিক্রি করার জন্য তো পাইকার কি সরাসরি খেতে আসে নাকি আপনারা বাজারে নিয়ে যান?
না, বাজারে।
বাজারে নিয়ে যান।
আবার পাইকাররাও ব্যাপারীরাও কিনে, আবার সেই ব্যাপারী এই খাইতে আবার বাজারে নেয়, নিয়ে আবার আরেকবার কি করা দেয়, আবার হেন তো না আরো জায়গা।
হুম। আর এখন তো আনারসের পুরো সিজন, আনারসের দাম মোটামুটি ভালোই না?
হ্যাঁ, পুরা সিজন। হ্যাঁ, ভালোই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে পাঁচ মেয়ে।
আচ্ছা, ছেলে কি করে?
ছেলে অটো চালায়।
একটু কষ্ট হয়ে যায় না এই বয়সে কাজ করাটা?
কষ্টই তো।
এখন তো আসলে অবসর সময় কাটানো আপনার প্রয়োজন, আপনি কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। মধুপুর অঞ্চল যে আনারসের জন্য বিখ্যাত, আসলে এটা এখানে বিখ্যাত বলার অনেক কারণ আছে। কারণ এই অঞ্চলে আসলে আপনি আপনার দুই চোখ যেদিকে যাবে সেদিকেই শুধু আনারস বাগান আর আনারস বাগান। আর সবচেয়ে ইন্টারেস্টিং একটি বিষয় হচ্ছে, এই অঞ্চলের মানুষ যারা বসবাস করে তারা কিন্তু সবাই এইসব ফসলের উপর তাদের জীবন জীবিকা নির্ভর করে। কেউ এখানে হলুদ চাষ করে, আবার কেউ এখানে আনারস চাষ করে। আবার এখানকার অধিকাংশ মানুষ এই রাবার বাগানে কর্মসংস্থানের একটা সৃষ্টি করেছে। তারা এই রাবার বাগান থেকেও কিন্তু তাদের যে জীবিকা উপার্জনের একটা উৎস হিসেবে কাজ করে। আপনি হয়তোবা দেখবেন যে এই দিকে আপনার চোখ যত দূর যাবে তত দূরই শুধু আনারস বাগান আর আনারস বাগান। এটা তো মানে অল্প একটু জায়গা, কিন্তু আপনি যখন এই দিকে যাবেন একদম গারো বাজারের এদিকে, এইদিকে আনারসের পরিধিটা আরও অনেক বেশি। তাছাড়া আমার এই যে পেছনে দেখছেন, এই পেছনে একটা অঞ্চল আছে, এই পুরোটাই অঞ্চলই আনারসের জন্য, একমাত্র আনারসই এখানে চাষ করা হয়। এবং আনারসের পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা যে এই যে কচু চাষ করা হয়েছে। কচু কিন্তু আমাদের এলাকার জন্য একটি জনপ্রিয় খাদ্য হিসেবে পরিগণিত হয়, কারণ কচুতে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে। এটাও কিন্তু আনারসের পাশাপাশি হচ্ছে। এখানে কিন্তু একটি ফসলের জায়গায় দুটি ফসল হচ্ছে। তারা আনারস থেকেও একটা অর্থ ইনকাম করতেছে, পাশাপাশি এই আনারস ক্ষেত থেকেও কিন্তু তারা এই কচু উৎপাদন করে সেখান থেকে কিন্তু একটা অর্থ উৎপাদন করতেছে। তাছাড়া এইখানের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আপনাকে সত্যি অনেক মুগ্ধ করবে। প্রিয় দর্শক, এটা হচ্ছে হলুদ ক্ষেত, বা বাংলাদেশের সবচেয়ে বেশি হলুদ উৎপাদন হয় কিন্তু আমাদের এই ফুলবাড়ি অঞ্চলে। এইটা হচ্ছে একদম সীমিত পরিসরে একটি হলুদ ক্ষেত। এর চাইতে অনেক বড় বড় হলুদ ক্ষেত আমাদের এই অঞ্চলে আছে। এবং এই হলুদ ক্ষেতের একটা প্রধান অঞ্চল হচ্ছে এই পাশে। এই পাশে যেহেতু রাস্তাটা খারাপ, আমি ওইদিকে যেতে পারছি না বলে দুঃখিত। এবং হলুদ চাষের যে প্রধান একটা ইয়া মাঠ, সেটা এই পাশে অবস্থিত। এবং সামনে যাকে দেখছেন মনির ভাই, উনিও ব্লগিং এর সাথে জড়িত, খুব ভালো সুন্দর ভিডিও করে। আর এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তার এই পাশেই কিন্তু হলুদের একটা বিশাল বাগান আছে এবং আনারসের বাগানও আছে। আমরা যেহেতু রাস্তা খারাপ সেহেতু যেতে পারতেছি না, পরবর্তীতে কোনো এক সময় হয়তো আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এটি হচ্ছে বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশন। আর এইখানেই এই অঞ্চলের যত রাবার সংগ্রহ করা হয় বা রাবার গাছ থেকে যে কষটা সংগ্রহ করা হয়, এগুলা এখানে প্রক্রিয়াজাত করা হয় এবং এখান থেকেই তারা যে প্লাস্টিক জাতীয় পণ্য উৎপাদন করা হয় সেটার যে আনুষঙ্গিক যে প্রাথমিক বিষয়গুলো সবগুলো মূলত এখান থেকেই পরিচালিত হয়। এইগুলো হচ্ছে গাছ থেকে যে সংগ্রহ করা কষ, সেগুলা প্রথমত তারা গাছ থেকে নিয়ে আসে এবং নিয়ে এসে একটা পাত্রের মধ্যে রাখে। ওইখানে রাখার পর দেখা যায় কিছুক্ষণ রাখার পর হয়তো বা এটা জমে যায়। জমে যাওয়ার পরে যে প্রসেসিং সেটা হচ্ছে এটা জমে যাওয়া পাত্র থেকে এগুলো আলাদা করা হয় এবং আলাদা করে রোদে শুকাতে দেওয়া হয়, কারণ এগুলো যদি রোদে ভালোভাবে না শুকায় তাহলে হয়তোবা এটা প্রসেসিং যে বিষয়টা ওইটা হয়তোবা ভালোভাবে করা যায় না। আর এখানে আসার সাথে সাথে যে প্লাস্টিক জাতীয় পণ্যর যে একটা ঘ্রাণ সেটা কিন্তু আমি পুরোপুরি পাচ্ছি, কারণ এইটাই হচ্ছে প্লাস্টিক জাতীয় পণ্য উৎপাদন করার বা আমরা যে গাড়ির টায়ারগুলো দেখি কিংবা আরও যে অন্যান্য টিউব জাতীয় কোনো কিছু দেখি, সবগুলাই মূলত এই কষ থেকে সংগ্রহ করা হয়।
আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রকৃত রাবার এবং এইটাই কিন্তু গাছ থেকে প্রাথমিকভাবে সংগ্রহ করে এবং এটা সংগ্রহ করার পরে এই জায়গাটাতে রোদ দেওয়া হয় এবং এখানে রোদ দেওয়ার পর কিন্তু এই জিনিসটাকে একটু পোড়ানো হবে। আর পোড়ানোর জন্য যে স্থানটা আপনারা দেখতে পাচ্ছেন ওই যে একটা ঘর আছে, আমরা ভিডিও হয়তো বা দেখবেন ওই ঘরে, ওই ঘরে নিয়ে তারা পোড়ায় এবং ওইখান থেকে যে আরো বাহাত্তর ঘন্টা সময় ওইখানে রাখে, রাখার পর তারা কিছু পরিষ্কার করে এবং পরিষ্কার করার পর এই জিনিসটা একদম ঢাকায় চলে যাবে।
বাংলাদেশের উত্তর মধ্য অঞ্চলের এক মনোরম উপজেলা ফুলবাড়িয়া, যা ময়মনসিংহ জেলায় অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্য, উর্বর ভূমি ও শ্রমনির্ভর জনগোষ্ঠীর কারণে কৃষি ও বনায়ন নির্ভর অর্থনীতিতে ফুলবাড়িয়ার বিশেষ পরিচিতি রয়েছে। সাম্প্রতিক সময়ে ফুলবাড়িয়ার রাবার উৎপাদন একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাতে পরিণত হয়েছে। যারা এই রাবার বাগানে আসতে চান তারা ঢাকা থেকে বাস অথবা ট্রেন যোগে ময়মনসিংহ জেলা সদরে আসবেন। দূরত্ব হচ্ছে একশো বাইশ কিলোমিটার। ময়মনসিংহ হতে বাস অথবা সিএনজি যোগে ফুলবাড়িয়া উপজেলা সদরে আসতে হবে। দূরত্ব হচ্ছে বিশ কিলোমিটার। ফুলবাড়িয়া থেকে সোজা রাবার বাগান দূরত্ব হচ্ছে আঠারো কিলোমিটার।
এই মুহূর্তে আমি যে জায়গার মধ্যে আছি এটাই হচ্ছে রাবার বাগানের মূল আকর্ষণ। অর্থাৎ এইখানে বানরের একটা অভয়াশ্রম আছে। আমার আশেপাশে যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছেন কিংবা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এইখানেই মূলত বানরের বসবাস। যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে আসেন তাদের মূল লক্ষ্য হচ্ছে আপনারা এখানে বানর দেখবেন এবং বানর দেখাটাই হচ্ছে প্রধান কারণ। আর এই বানরের যে জায়গাগুলো আছে, অর্থাৎ যে স্থানে বানরগুলা বসবাস করে, এগুলাই হচ্ছে এইসব গাছ। একটা সময় এখান দিয়ে যখন আমি যাইতাম, যেহেতু এটা আমার নিজের এলাকা, যদি কোনো এক সময় এখান দিয়ে যাইতাম যে মানে পায়ের কাছেও বানর এসে বসে থাকতো, কিন্তু বর্তমানে এখানে বানরের সংখ্যা খুবই কমে গেছে। আর কমে যাওয়ার প্রধান কারণ হচ্ছে এখানকার যে বনাঞ্চল, এগুলা ক্রমান্বয়ে আসলে ধ্বংস করা হচ্ছে। বিভিন্ন যে গাছ খেকো মানুষ আছে ওনারা এসব গাছকে ধ্বংস করে ফেলছে। তাছাড়া এই যে গাছের যে ইয়াগুলো আছে এগুলো অনেক সময় দেখা গেছে যে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। আর বানর মূলত আগুনকে একটু ভয় পায়, যার কারণে আসলে বানরের বানরের পরিমাণটা অনেকটাই কমে গেছে, অলরেডি তারা বিলুপ্তর পথে চলে গেছে।
এই রাবার বাগানের একটি বাড়তি আকর্ষণ হচ্ছে বানর। এখানে আছে নানা প্রকার শাল গাছ, গজারি এবং সেগুন গাছ সহ নানা প্রজাতির গাছ, যা বানরদের প্রধান আবাসস্থল। এখানে মানুষ আর বানরের মাঝে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্কের সৃষ্টি হয়। দিনের পর দিন বনাঞ্চল ধ্বংস, গহীন বনে আগুন লাগিয়ে দেওয়া প্রতিকূল পরিবেশের জন্য বিলুপ্ত হয়ে যাচ্ছে এই প্রাণী।
যেখানে একসময় ছিল বানরদের রাজত্ব, সেখানে আজ হাতে গোনা কয়েকটি বানর টিকে আছে। মানুষকে হাসানো এই প্রাণীটি দিন দিন যেন বিলীন হয়ে যাচ্ছে বিলুপ্তির পথে। যদি এটি তদারকি না করা হয়, একদিন হয়তো অস্তিত্ব থাকবে না এই প্রাণীটির। পুবাল হাওয়া যখন ক্লান্ত মানুষকে শীতল করে, তখনই ছেলেদের ঘুড়ি উড়ানোর প্রতিযোগিতা আরম্ভ হয়। বিশাল আকাশে উড়ে বেড়ানো ঘুড়িগুলো দেখতে যেন মনে হয় একঝাঁক পাখি। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। এই পর্যন্ত আমি উজ্জ্বল ছিলাম আপনাদের সাথে।